তো তুমি তোমার মায়ের সেবা করো মায়ের পায়ের নিচে জান্নাত একথায় ঠিক মায়ের দিকে সোনাজোরে তাকালে কবুল অর্জি সহণে কি হবে এ কথা মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক আল্লাহ তালা বাপ মায়ের বিষয়টিকে খুব ভাবে বলেছেন একবার বলছেন ফরা তাকুল্লাহ না ফিন ফ্যালা তাকুল্লাহ ফিন কখনো তাকে বলতে পাব না

সংবরণশীল হয়ে ধীরে বাপ মায়ের সামনে যাওয়া তার সামনে কিভাবে কথা বলতে হবে যাওয়ার গতিতে কেমন হবে এ কথা আল্লাহ বলছেন আপনাকে আমি কি দিয়ে বোঝাই বাপ মা কি জিনিস রাজশাহীর মেয়র একদিন নদাপাটাতে এসেছেন তো ওসি থানার ওসি শাহমকদম থানার ওসি মেয়রের সামনে গিয়ে এইভাবে দাঁড়িয়ে হাত দুটাকে এইরকম করে বলছে স্যার এখন আমরা কি করব স্যার তো দৃশ্যটা দেখে বলবো ওই ব্যাপারটাকে এভাবে বাপ মায়ের সামনে দাঁড়াতে হবে এই কেনে কেন এইরকম চট করে দেখে আমার ওই দৃশ্যটা মনে পড়ে গেছে যেহেতু বাপ মায়ের সামনে হতে হবে এইখানে কেন এরকম হাত দুটাকে নিচু করে মাথা নত করে বলছেন স্যার এখন আমরা কি করব স্যার ওদের যাওয়ার সময় হয়ে গেছি যাবে কি যাবে না সকাল থেকে এসে আছে এখন বিকেল তিনটে চারটে হয়ে গেছে দৃশ্যটা আমার খুব মনে পড়ে ওই দৃশ্যটা দেখে আমার মনে ব্যাপার কিভাবে মায়ের সামনে যেতে হবে কথা আল্লাহ বলেন কিভাবে কথা বলতে হবে বাপ মাকে কথা আল্লাহ বলেন আপনাকে আমি কি দিয়েও যাই তার পরেও ছাড়েননি আবার বলছেন ও কুররাবিহুম্মা কামা রাব্বায়নি সালিরা কুল রব্বি রাহিমহুমা কামা রাব্বায়নি সালিরা বলেন এনবে এখানে পড়ি বলোন পৃথিবীর মানুষ বলো রব্বি রাহিমহুমা কামা রাব্বায়নি সালিরা হে আমার প্রতি বল তুমি আমার বাপমাকে দেখো ভাল অবস্থা আমার বাপ মাঝে ভাবে দেখেছিল আপনি ছিলেন দুধ খ বাচ্চা ওই সময়টা আপনার বাপমা কিভাবে দেখেছিল এখন তো উনি নব্বই বছরের মানুষ তাকে দেখাতে খুব কঠিন যে ছোট বাচ্চার পেশাব পায়খানা সাফ করা সহজ কিন্তু আশি নব্বই বছরের মানুষের পেশাব পায়খানা পরিষ্কার করা সহজ নয় কেউ যাবে না বৌমাও যাবে না বৌমাকে যদি আপনার স্ত্রী কিছু যেতে বলেন তাহলে আপনার স্ত্রী বলবে যা তুই তোমার মা মাকে কথ্য ভাষায় গালি দেয় তোমার মাকে আমি দেখবো মানে আপনার স্ত্রীও ঘরে গেলে আপনার মা গালি দেয় এই কথাও ঠিক সকালে উঠে দেখে মনে হবে যে দুনিয়াতে সবচেয়ে খারাপ আর মা আমার মায়ের চেয়ে খারাপ কেউ নেই যা বলে সবই উল্টা আরে টাকা আমি আমার সব গিয়ে সবসময় গান গাচ্ছে আমার বোনের ছেলে টাকাটি কখন আমার বোনের ছেলেকে দিয়ে দিয়েছে দেখাশোনা করছে মা ওর দিকে নেই আপনি উল্টা পাবেন তখন আপনি বাপ মাকে দেখবেন পরিস্থিতি খুব জটিল বাপ মা কিন্তু পরীক্ষা খারাপ খুব মনে হচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ মা এখন কি করা যায় মুখে জোরে কথা বলা যাবে না ধমক দেওয়া তো বহু দূরের কথা জোরে কথা বলা যাবে না চার শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক বাপ মাকে মানে না যে দুই জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে মনে থাকবে না মনে হয় বাড়ি যেতে যেতে দুইটা খুঁইয়া ভাবে রান্নায় খুঁইয়া আচ্ছা একটা থাকলেই হলো বাপ মাকে মানে না যে আর আর একটা নেশাদারো দ্রব্য পান করে যে দুটো হলো আর দুটো বলেন তো দেখি খোটা দেওয়াব জোয়া খেলে যে বাড়ি যেতে যেতে আশা করা যায় ভুলবে না মুখের উপরে থেকে যাবে আমি একথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন এ কথা তিনি আজ তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমি একদম সাধারণ খাদে অনুবাদক মাত্র আমি এটা একটা অনুবাদ করে আপনাকে শোনালাম আবু মুসা সারি রাজিয়াল্লাহ তা আলাহ এ তাহলেন রাসুল বলেছেন সাগা সাতুন লাতাৎ খন জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক মধু মেলুন খামর নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে দুই অ রাজলা কুমিলা নিশা পুরুষের বেশধারী নারী যে যে পুরুষের পোশাক পরে পুরুষের জুতা স্যান্ডেল পরে পুরুষের শার্ট প্যান্ট পরে মাথার চুল ছোট করে এইসব নারী জান্নাতে যাবে না তাহার যুগ পড়লেও হবে না হজ করলেও হবে না তিন যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে হলো দায়ুস যার স্ত্রী নগ্ন পোশাক পরে হাটে বাজারে যায় যার স্ত্রী স্কুল কলেজে যায় যার স্ত্রী ব্যাংকে চাকরি করতে যায় নগ্ন পোশাক পরে বা না যায় জায়গাতে গিয়ে চাকরি বাকরি করে এসব স্বামী দায়ুষ হজ করলেও হবে না তাহাজ পড়লেও হবে না আল্লাহর কখনো নহে এরা জান্নাতে যাবে না আমার কথা নয় তিনি বলছেন আবাদা কখনো না এবার তিনটে মনে থাকবো এখানে দুটো আছে একটা তো হলো নেশাদারা দ্রব্য পান করা আরেকটা হলো পুরুষের বেশদারি নারী আর আরেকটা হলো আপনি আপনারটা মনে থাকবে না গেছে গেছে তিন চিলে লন্ডন আর চিল্লে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আরেকজনের সাথে ঘুরে আর ওর হাতে তাসবি আছে আপনাকে আমি বলেছি তাসবি দানে তাসবি গণনা করিয়েন না আঙ্গুলে গণনা করেন কেউ দেখতে পাবেন এই যে নিচের দিকে আছে দেখেন আর তাসবি গণনা করলে জাহান আমি চলেই গেছে ডোকিনি কেন মরা নিয়ে যান না রাসুল বলছেন যে ফরজ সালাতের পরে যদি আয়তান কুসি পড়ে তাহলে জান্নাতে চলেই গেছে ঢোকেনি কেন মরে নিয়ে যান কে লোকটা জাহান নামে চলে গেছে মানে দেখছে না তোর লোক দেখানো কাজ করে লোক দেখলে খালি দাসবি গণনাটা এভাবে উল্টাই আঙুলো তাসবি গণনা করলে অত দেখানো যায় না অত দেখানো যায় না ভিতর দিকে থাকে সবসময় যেটা সুবিধা ওটা তো আপনার জানা আছে আব্দুল কতদিন বলেছেন সুবিধা কি বিচারের মাঠে কথা বলবে বেশ কিছু জিনিস আপনার পক্ষে তার একটা হলো আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করছেন বলবেন যে আঙ্গুল বলবে যে কে জান্নাতে দেন আমি সাক্ষী দিচ্ছি আর একটা হলো কোরআন মাজিদ কোরআন মাজিদ বলবে যে আমাকে পড়ে যে জান্নাতে দেন আর একটা হলো কালো পাথর যে হজ করতে গিয়ে পাথরে চুমা দেওয়া হয় যদি টাকা বৈধ হয় আর হজ করেন তাহলে কালো পথর খুব বেঁকে বসবে বিচার মাঠে আপনার পক্ষে আল্লাহকে বলবো আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা আর ওই সব ছেলে মেয়ে যেগুলো মায়ের পেটে ছয় মাসের পরে মারা গেছে মরা জন্ম নিয়েছে দু বছর চার বছর ছয় মাস বছর পরে মারা গেছে এর সব ছোট ছেলে মেয়ে এগুলো বিচার মাঠে কঠিন ভাবে ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে আগে জান্নাতে দেন বাপ মাকে তারপরে কোনো কথা তর্ক তুমুল তর্ক বিচারের মাঠে এইসব ছেলে মেয়ের আপনারা তো দশ বারো ভাই বোন ছিলেন সাত আট জন আছেন আর তিন চারজন মারা গেছে আর আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়েকখান মরে আর কয়েকখান থাকে আপনার স্ত্রী আবার বৈঠক করে আবার তাহার দুধ পড়ে আবার তাহবি গণনা করে আপা আপনার ছেলে মেয়ে কয়টা মাত্র দুইটা ভাই যান দুইটা ছেলে মেয়ে দুটে ঢাকায় থাকে দুইজন ফিরি ওই বৈঠক করে বেড়াই বুঢ়োকে বলছে বুবু উনিশ বার যদি বিসমিল্লা পড়ো বুবু তাহলে জান্নাত হবে বোখারিতে আছে বউ যদি সোরা হামিম সাত বা সাতবার পড়ো সাত হামিম যদি পড়ো তো জান্নাতে যাওয়া বোখারিতে আছে বুবু মা পরে যদি ছড়ে গাছ সালাতুল আহবিন পড়ো বুবু তাহলে জান্নাতে যাওয়া আল্লাহ সমাল সালাতুল আহবিন নামাজ হলো সাড়ে দশটা এগারোটার সময় সেখানে বুবু নিয়ে এসছে জাল হাদিসকে মাগরে ব্যাপারে সালাত বুবু বোখারিতে আছে

অচিরে আমার উম্মত জেনাকে হালাল মনে করবে রেশমি কাপড়কে হালাল মনে করবে নেশাদার দ্রব্য পান করা কাজটিকে হালাল মনে করবে গান বাজনা বাদ্য যন্ত্রকে হালাল মনে করবে বোকার মুসলিম আমার উন্মাতের কাছে জেনা মহাপাপ বলে আর বিবেচনা হবে না আমার উন্মাতের কাছে পুরুষের জন্য রেশমি মখমাল কাপড় ব্যবহার করা সিল্ক জাতীয় কাপড় ব্যবহার করা আমার কাছে আর ভারী কাজ হবে না মেশাদার দ্রব্য পান করা কাজটি আমার উন্মাতের কাছে ভারী কাজ হবে না অথচ নেশাদার দ্রব্য জিনিসের গায়ে লেখা আছে যে এইটা হচ্ছে ক্ষতিকারক জিনিস বিড়ি সিগারেটের গায়ে লেখা আছে ও খেলে পান করলে কলিজা নষ্ট হয় ক্যান্সার হয় অল্প বয়সে মারা যায় অনেক ক্ষতি পয়সার ক্ষতি তারপরেও সে যাচ্ছে আমার উম্মাত বেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে গান বাজনা বাদ্যযন্ত্রকে আমার উম্মাত হালাল মনে করবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব ঘরে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে সব ঘরেই টিভিতে বাজনা বাজে আপনার সব দোকানে বাজনা বাজে কাউকেও ভারী লাগে না খারাপ লাগে না আব্দুল এবনে ওমরের হাদিস না ফেরাজি আল্লাহ তারাহানুর বলেন আবদুললেবনে ওমার রাজিয়াল্লাহ তারাহানুর বলেন আমি এখন দা আল্লাহর নবীর সাথে ছিলাম হঠাৎ তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেলেন খাওয়াজা যায় ভাই হে তিনি তার দুই আঙ্গুলকে কানের ভিতরে ঢুকিয়ে দিলেন ফানানি তারিখে এরপর রাস্তা থেকে দূরে সরে গেলেন দূরে সরে গিয়ে বলছেন আব্দুল ইবনে ওমার হালতাসম সায়ান এখন কি তুমি বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ কুলতুল্লা আন্দোললাম জিনা এখন বাদ্যযন্ত্র আমি শুনতে পাচ্ছি না ফরাফা ইস হে প্রয়োজনায় হে তখন তিনি তার দুই হাত দুই আঙ্গুলকে তার দুই থেকে সরিয়ে নিলেন বলেন তো বাদ্যযন্ত্র হালাল না হারাম বাসে যে যাচ্ছেন বগড়া থেকে ঢাকা কোনোদিন ওকে বলেছেন আমি কোনোদিন বাসে উঠেছি বাজনা বাজছে তাকে বলিনি এরকম কোনোদিন দিন পার হয়নি বন্ধ করব কি আমার ছেলে তো দোকানে বাজনা বাজাচ্ছে আর আমি দোকানে বসেই থাকি হ্যাঁ আপনার কথাই তো বলছি আপনি তো আর নিজেকে মানুষ মনে করেন না বুঝে বুঝেনা আমার ওর অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না সুনেয় শুনে না ওরা কান আছে শুনে না উনা এক কান এমন তারা পশু প্রাণীর মতো তারা বড়ু ঝগড়ার মতো তারা কুকুর শৃগালের মতো ভালো হল বরং তার চেয়ে খরা বুঝে যে বুঝনসে তো পশু প্রাণী মতো আদরাক্সের নামে বুঝেছি যে বাতব্যন্তর চলে না তারপরেও তো আমার ছেলে দোকানে রেখে জামগণ বসে থাকি তাহানি কি নিজেকে পশু প্রাণী মনে করছেন নিজেকে গরু ছাগল মনে করছেন নিজেকে গরু ছাগল পশু প্রাণী কুকুর সিরিয়াল মনে করবেন কেন আরেকটা কথা বলেন আপনি বললেন যে কুকুর চেয়ে চেয়ে কুকুর সেটা বুঝো না কুকুর শ্রী চেয়ে খারাপ তোমার বাপ কষ্ট দিয়েন না আপনি খুব ভালোবাসি আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ হলো কিভাবে বুঝিয়া বলেন কথা হিসেব করে বলবেন আব্দুরা হিসেব আপনাকে অনেক ভালোবাসি আচ্ছা ঠিক আছে তোমার দাদা আজ থেকে দশ বছর আগে মারা গেছে তো তোমার দাদার জমি তোমার ভাত সকালে পাবে আর তোমার ফুফু বিকালে পাবে এরকম না একসাথে পাবে একসাথে পাবে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রী গেলের চেয়ে খারাপ না ভালো এইসব পাও না তুমি তুমি তোমার বাপ কাজকে বলে দিও আব্বা ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না আল্লাহ ফুফুর এক আর নয় আমার আল্লাহ আছে আমি তাকদির নিয়ে এসেছি তাকদির ছাড়া দুনিয়াতে আসিনি আগে ফুফুকে জমি বের করে দেন তারপরে কোনো কথা তুমি এটা বলতে পারবে না তোমার বলা উচিত আমি ভাগ্য ছেড়ে আসিনি আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করেই খাবো কুকুর জমি খাবো না তোমার বাপকে কুকুর সেরে গেলে চেয়ে খারাপ বলতে তুমি চটে গেলে মন খারাপ করছো কেন মন খারাপ করো কেন তোমার বাপই তো সিনেমা হল চালু করেছে তোমার বাপই তো সাপ করে টিভি নিয়ে এসে বাড়িতে রেখেছে দিন রাত তোমরা সে ল্যাংটা মেয়ে রং মাখানো পুতিতলার মেয়েকে দেখছো কে মনে করো তুমি দিনী ভাই বোন রাসুল সুল্লাহ হরি সালম বলছেন আমার উন্মাদ বাদ্যযন্ত্রকে হালন বুনে করবে আবহাওয়া সাহ সারি রাজ্যে আল্লাহ বলেন রাসুল সুল্লাল্লাহ আলি হোসেনা বলেছেন লা হে না শুনেন উন্মতি ওই সমু না হবে গে রে আমার উন্মাদ নেশাদার দ্রব্য পান করবে নাম দিবে অন্য আব্রয়াক সাহেব বলেছেন নেশাদার দ্রুব পান করবে নাম দিবে অন্য সেগুলি কি তিনি বলেছেন ঠান্ডা পেপসি কোকোকলা মেরিন্ডা আরসি এগুলো আর বলেছেন আরে না না উনি ঠিক বলেননি এগুলো কেন হবে এগুলো খাওয়া যায় আচ্ছা ঠিক আছে উনি বলেছেন এগুলো খাওয়া যায় আর আমি বলছি এগুলোই সেগুলো এইবার তিনিও বলবেন যে সেগুলো কোনগুলো যেগুলো আল্লা নবী বললেন যে মদ খাবে কিন্তু নাম দিবে অন্য তুমিও বলো যে সেটা কোনটা তুমি যদি বলো আব্দুর রাজাক সাহেব সেটা হলো হিরোইন তাহলে এটা হবে না কেন হিরোইনকে সবাই বলে মদ তুমি যদি বলো সেটা হলো ইয়াবা তাহলে কথা ঠিক হবে না কেন ইয়াবাকে সবাই বলে মদ তুমি যদি বলো সেটা গাঁজা তা এটাও ঠিক হবে না কেন গাঁজাকে সবাই বলে মদ আল্লাহ নবী বলছেন মানুষ মদ খাবে কিন্তু নাম মদ দিবে না অন্য নামে খাবে তুমি পেপসি আরসের ইতিহাস পড়ে দেখ কে তৈরি করে কিভাবে হয় লন্ডন থেকে একটা প্রতিক্রিয়া বের হয় ইংরেজি সেটাও তুমি বুঝে দেখো ওদের কাছে পরামর্শ নাও এটাই সেটা যেটা বলেছেন মানুষ মাদ খাবে নাম দিবে অন্য সেটাই ঠান্ডা সেটাই আর্সি সেটাই কোকো কলা সেটাই পেপসি একথাই ঠিক একথাই ঠিক একথাই চূড়ান্ত আমি জেনে বুঝে বলেছি এ এরপরে রাসুল সাল্লাম বলেন ওয়া ইউজা ফাল রুসিহিম বিল নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে তোমাদের স্কুলে বড় নেতা আসলে স্যার তোমাদের মেয়েদেরকে দিয়ে মালা দেওয়াই সম্মান করায় নাচ দেখাই দিয়ে নেতাকে সম্মান করা হয় এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারপরে তিনি বলেন ওয়া এদের উপরে ভূমিকম্প হবে তারপর তিনি বলেন ভাই জাল মিলুল কিরদাতা আলখানাজের এদেরকে আল্লাহ করে দিবেন বানর এদেরকে আল্লা করে দিবেন শুকুর এদের আল্লাহ করে দিবেন বানর এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর এদেরকে আল্লাহ করে দিবেন বানর এদের কাল্লাহ করে দিবেন শুকুর আর একটা বলার পরে কথা আবার বুঝিয়ে বলি ইবনাস রাজিয়াল্লাহ তা আলাহানও বলেন রাজহু সাল্লাল্লাহ আদিসালাম বলেছেন লা ই ভাইয়া না সুমের উম্মা আল্লা তো আমিন ও সারাবিন ও আমার উম করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে মদ নিয়ে নারী নিয়ে মদ নিয়ে ফায়েস তারা সকাল করবে ফায়ে কোন কির্দাতা না খানাসিরা তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শুকুর সমানে দুদিনই ভাই বোন বানর হবে কেন শুকুর কেন হবে কেন আল্লাহ নবী বললেন না ওরা হয়ে যাবে গরু ছাগল ওরা হয়ে যাবে কুকুর সিগাল এই কথা কেন বললেন না কেন তিনি বললেন না ওরা হয়ে যাবে সাপ ব্যাং ওরা হয়ে যাবে বাঘ ভালুক এগুলো কিনিতে কেন তিনি বললেন না কেন তিনি বললেন ওরা হয়ে যাবে শুকুর ওরা হয়ে যাবে বানর শোন পৃথিবীতে বেবেচনা ছাড়া চলে বেবেচনা ছাড়া খায় এক একটি প্রাণী সেটা হলো শুকুর গরু বিবেচনা ছাড়া খায় না যদিও তার নাম গরু যেখানে গরুর গোঘাসি ফেলেছেন সেখানে গরুটা যাবে না ওখানে ঘাসে মুখ দাও বা উদুরের কথা বুঝতে পারেননি কথাটা মনে হয় আর খুব সাদ করে ছাগল নিয়ে গেছেন এক জায়গাতে বড় বড় ঘাস হয়ে আছে চড়াতে ছাগল ওখানে ঘাসে মুখি দিল না মনটাই খারাপ ছাগল চড়িয়েছেন পুরো দিন আশ্চর্য প্রাণী বৃষ্টি ও চোখের সামনের দিকে টানেন ওইভাবে পাওয়া যাবে ও যাবে না এগুলি উল্টা চলে বেবেচনা ছাড়া খায় শুকুর বেবেচনা ছাড়া চলে শুকুর মানুষ যেদিন বেবেচনা ছাড়াই খাবে হালাল হারাম বেবেচনা করতে পারবে না সেদিন মানুষ হয়ে যাবে শুকুর হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে শুকুর বানর অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর বানরই অনুকরণ করতে পারে বিভিন্ন ভাবে আমরা তো চাপাইনবাবগঞ্জের মানুষ আপনাদের জানা আছে কি না আমাদের গ্রামে বানর খেলা দেখানোর জন্য লোক আসতো বলতো এই তোমরা চাউল নিয়ে আসো তাহলে বানর খেলা দেখাবো আমরা চাউল নিয়ে জমা করলে বানর খেলা দেখাতো এক পর্যায়ে বানরকে বলতো এই বানর নতুন বউ কিভাবে হাঁটে রে তখন ওই বানর ঘোমটা দিয়ে হাঁটছে অনুক্রণীয় প্রাণী হচ্ছে বানর যেদিন মুসলমানেরা চলাতে ফিরাতে খাওয়াতে স্কুল কলেজে অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের তখনই তারা হয়ে যাবে বানর লেখক একটা গল্প লিখেছে কুকুরে টেলিফোন করছে শ্রীগালকে কুকুর কার শ্রীগাল দিয়ে গল্প লিখেছে তাহলে ও মানুষ না ও পশু মানে এটা হলো কি করে নিয়ম কানুন খাতা কলম সব তাদের নিয়মে চলে অফিস আদালত কোর্ট কাচারি সব তাদের নিয়মে চলে আপনাদের নওগাঁ জেলার আপনাদের এলাকার একজন খুব শিক্ষিত উচ্চমানের উচ্চমানের শিক্ষা অর্জন করা ব্যক্তি লন্ডন থেকে বড় ডাক্তারি শিখে এসেছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার সেদিন আপনাদের গ্রামে আসলেন গাড়ি থেকে যখন তিনি নামলেন তখন দেখা গেল পরনে প্যান্ট আছে টাকনোর নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টায় আছে তারপরে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে তারপর নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল পরনে কাপড়ই নেই হাতে একটা পুতুল আছে দেখা গেল গাড়ি পিছন দিকে কুকুরের মূর্তি আছে বলেন এটা কার অনুকরণ হলো বলেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুকরণ হয়েছে ওরা হয়ে যাবে ভামর ওরা হয়ে যাবে শুকুর এদের নিয়ম নীতি এদের অফিস আদালত এদের কোর্ট কাচারি এদের খাতা কলম এদের পরিবারিক পারিবারিক জীবন সব ইহুদি খ্রিস্টানদের নীতিতে এরা অচিরেই বানর হবে এরা অচিরেই শুকুর হবে এদের স্বভাব পরিবর্তন হয়ে গেছে এরা আর ভালো মন্দ বিবেচনা করতে পারে না আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লেখ ওনান্না ফিয়াজ এ খাসপন ও মাসখন ও খাসপন অচিরেই এই উম্মতে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে অচিরেই এই উম্মতের উপরে নেমে আসবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে সংগ্রহ ছিল মানুষ সকালে হবে শুকুর বানর তিন সর্ব ধরনের সমস্যা নেমে আসবে লবণ হলো একশো টাকা কেজি কেজি টাকা হঠাৎ করে দেখা গেল দুই টাকা কেজি চাউল হয়েছে ছয় টাকা কেজি আনা কেজি চিনি হয়েছে লবণ হয়েছে তিরিশ চল্লিশ টাকা কেজি সর্ব ধরনের সমস্যা নেমে আসবে ছেলে মেয়ে মারামারি সমাজে মরামরি জোর করে জমি দখল দ্রব্য মূল্য বেশি অশান্তি অশান্তি পুরো দেশে পুরো দুনিয়ায় সর্ব ধরনের অশান্তি তাদেরকে ঘেরে নিবে তিনটি পাপের কারণে এক এজা সারে বল ক্ষমরা যখন তারা নেশাদার দ্রব্য পান করবে বেরি সিগারেট জর্দা যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তাদের উপরে সর্ব ধরনের বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব টিভিতে মেয়ে নাচে সব মোবাইলে মেয়ে আছে ছেলে আজ থেকে আর কোনদিন যেন তোমার মোবাইলে মেয়ে না নাচে আজ থেকে আর কোনদিন তুমি কোনো মেয়ের সাথে কথা বলবো না এখানে নাম্বার মিটিয়ে দিয়ে উঠবা বলো ইনশাল্লাহ দেখো এটা তোমার চরিত্র তোমাকে ধ্বংস করেছে শয়তান তোমাকে পরিচালনা করে তাই তুমি মেয়ের সাথে কথা বলো তোমার ধ্বংস অনিবার্য তোমাকে এই চরিত্র নীতি পরিবর্তন করতে হবে তুমি ঘরে ঢুকেছো ঘরে কেউ নেই বলেছ আমি আর কথা বলবো না এরপরে মোবাইলটা রেখে ঘুমিয়ে যাচ্ছ ধীরে হাতটা আবার মোবাইলে চলে গেল নিজেকে ঠেকে রাখা খুব কঠিন তবে তুমি ওই কথাটা মনে রাখিও বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা একা কারা হনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো ভালো হাতাল বরং তার চেয়ে খারাপ গরু ছাগলই বুঝেও বুঝে না আমি আর আমার নিজের কথা বলছি আমি একজন কৃষক মানুষের ছেলে আমার বাপ দেখুন হাল চাষ করার পরে গরু ছেড়ে দিত তখন গরু নিয়ে মাঠে থাকতাম যখন গরুগুলো ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এ খেমে গেছে একটু পরে আবার যাচ্ছে তার মানে বুঝেও বুঝেনি বুঝলো তো আবার যাচ্ছে কেন ও তো পশু তাই তো বুঝেও বুঝেনি আপনি কি নিজেকে পশু মনে করেন যে বুঝার পরে আবার করতে যাচ্ছেন নিজেকে পশু মনে করিয়েন না খবরদার নয় এক কথা মূল্যায়ন করার চেষ্টা করবেন না এক যখন মানুষ নেশা দ্বারা দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে বাদ্যযন্ত্র কাজটি এখন বড় কাজ নয় খারাপ কাজ নয় মানুষ থেকে মূল্যায়ন করতে পারে না অথচ রাসুল বলছেন এই তিনটা পাপের কারণে মানুষের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক সমাজে ভূমিকম্প হবে দুই মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে তিন সর্ব ধরনের সামাজিক সমস্যা সর্ব ধরনের মানসিক সমস্যা মানুষের উপরে নেমে আসবে মানুষের শান্তি বলে কোনো জিনিস থাকবে না কে কার জমি দখল করে নিচ্ছে কে কাকে মারছে কোনটা দ্রব্য আজ দশ টাকা পরের দিনই দুশো টাকা কোনো হিসাব নিজ থাকবে না সেই দিন হবে যে যেদিন মানুষের তিন ধরনের পাপ করবে মাওলানা জাবাল রাজিয়াল্লাহু তাআলা নব বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ইন হাذا আমর বাদাবে বাদত নেতৃত্ব শুরু হয়েছে নবীদের দয়া দিয়ে নবীর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া নেতৃত্ব শুরু হয়েছে নবীদের দয়া দিয়েsympy এখন খেলাফত নারামা তারপরে নেতৃত্ব শুরু হয়েছে খলিফা দিয়ে দয়া দিয়ে উনারের নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া তারপর নেতৃত্ব শুরু হয়েছে খলিফাদি ও দয়া দিয়ে খলিফাদের নেতৃত্বই চলেনি আল্লার দয়া ছাড়া তারপরে নেতৃত্ব শুরু হবে মুলকানা যুজান জোর যার মূল্লুক তার জোর করে মানুষ নেতা হবে চার শুনা ও তো আন ও জাবরিয়াতান ফিলার যে মানুষ নেতা হবে সীমালঙ্ঘন করে মানুষ নেতা হবে জোর করে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে মানুষ নেতা হবে প্রয়োজনে দশজনকে মেরে প্রয়োজনে নির্বাচন শুরু হয়েছে দশটার সময় এগারোটার সময় নির্বাচন বন্ধ হয়ে গেছে বিকাল চারটার সময় নেতা প্রমাণ হয়ে গেল কে হবে যে কোনো নেতা হবে নেতা নেতা হবে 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 টাকা পয়সা খরচ করে এই সব নেতাদের চরিত্র এক সারাবল ক্ষমরা ওরা নেশাদার দ্রব্য পান করবে অবাক আমি তো অনুবাদক ও হারিরা তারা রেশমি খবরকে হালাল মনে করবে

তুমি কেন এখানে কাজ করে খাও তুমি শ্বশুরের কাছে টাকা চাই বা কেন কাজ করে খাও চকলেটের ব্যবসা করো ঋণ নেওয়া লাগবে না কলার ব্যবসা